নমস্কার দর্শক বন্ধুরা, টানা বৃষ্টিতে ভাসছে গোটা দক্ষিণবঙ্গ। এবার ডিভিসি ছাড়ছে আরও চল্লিশ হাজার কিউসেক জল। নদীগুলি জলস্তর বেড়ে যাচ্ছে, এর জেরে প্লাবনের আশঙ্কা তৈরি হয়েছে একাধিক জেলায়। আজকের এই ভিডিওতে থাকছে কোন কোন জেলায় বন্যার আশঙ্কা রয়েছে, কোথায় কোথায় রেল পরিষেবা ভেঙে পড়বে এবং আজ কোথায় রেড অ্যালার্ট জারি করা হয়েছে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। সাধারণ মানুষ হিসাবে কিভাবে সতর্ক থাকবেন তাও জানাবো আজকে। আলিপুর আবহাওয়া দপ্তর তথ্য অনুযায়ী রাজস্থানের শ্রী গঙ্গানগর থেকে পুরুলিয়া পর্যন্ত বিস্তৃত এই মৌসুমি অক্ষরেখা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সক্রিয় হয়েছে নিম্নচাপ ও ঘূর্ণাবর্ত। এই দুয়ের মিলিত প্রভাবে শুরু হয়েছে প্রবল বর্ষণ দক্ষিণবঙ্গ জুড়ে। কলকাতা এখন কার্যত জলের শহর বলে পরিচিত। গত চব্বিশ ঘন্টায় আলিপুরে বৃষ্টি একাশি দশমিক ছয় মিলিমিটার, দমদমে রয়েছে নিরানব্বই দশমিক তিন মিলিমিটার, সল্টলেকে অষ্টআশি দশমিক তিন millimetre, Fias Lane, B B Ganguly Street, Central Avenue হাঁটু সমান জল রয়েছে। শিয়ালদা মেন ও বনগাঁ লাইনে ট্রেন পরিষেবা বিপর্যস্ত, যাত্রীরা চরম দুর্ভোগে রয়েছে। এবার আসি উত্তর চব্বিশ পরগনায়। বারাসাত, হৃদয়পুর, মধ্যমগ্রাম, সোদপুর এই সব জায়গায় বৃষ্টি দাপট রয়েছে। বসিরহাটে বৃষ্টি হয়েছে চুরানব্বই দশমিক দুই মিলিমিটার। এবার আসি দক্ষিণবঙ্গে। দক্ষিণ চব্বিশ পরগনায় সুন্দরবনে জলের তলায় এখন চাষের জমি। ডায়মন্ড হারবার, ক্যানিং, সাগরদ্বীপ সব জায়গা থেকে ছবি আসছে জলমগ্ন গ্রামের। এবার আসি ডিভিসি জল ছাড়ার আপডেট নিয়ে। মাইথন থেকে দশ হাজার কিউসেক জল ও পাঞ্চেত থেকে তিরিশ হাজার কিউসেক জল, মোট চল্লিশ হাজার কিউসেক জল ছেড়েছে ডিভিসি। এছাড়া বাঁকুড়ার গন্ধেশ্বরী, শিলাবতী ও দ্বারকেশ্বর নদী ফুলে ফেঁপে উঠেছে। পুরুলিয়ার মুকুটমণি থেকেও ছাড়া হয়েছে আরও বারো হাজার পাঁচশো কিউসেক জল। তাই নদী তীরবর্তী এলাকা বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। নিরাপদ আশ্রয়ে সরে যাওয়ার অনুরোধ করা হচ্ছে আবহাওয়া দপ্তর থেকে। এবার দেখে নেব বন্ধুরা হাওড়া ও হুগলি জেলার কী খবর। হাওড়া, ডুমুরজলা, দাসনগর, রামরাজাতলা সব জায়গায় পাড়ায় পাড়ায় জল ঢুকেছে। বেলুড় আন্ডারপাস পুরোপুরি ডুবে গেছে। পঞ্চাশটিরও বেশি পাম্প চালানো হলেও পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণে আসেনি। হুগলি আরামবাগে বিদ্যুৎ খুঁটি উপড়ে পড়েছে। বিদ্যুৎহীন বহু এলাকায় চুঁচুড়া, শ্রীরামপুর, ব্যান্ডেল সর্বত্র বাড়ির ভেতরে জল ঢুকেছে এবং চাষের জমি ক্ষতি নিশ্চিতভাবে হয়েছে। বন্ধুরা, এবার নবান্ন থেকে সতর্কতা জারি করা হয়েছে। জেলা প্রশাসন তৎপরতা দেখাচ্ছে। বাঁকুড়া, পুরুলিয়া, হুগলি, পূর্ব বর্ধমান ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। নদী তীরবর্তী গ্রামে চলেছে পুলিশি টহল। ড্রেন ও খালগুলিতে জলস্তর এখন নজরদারিতে রয়েছে। এবার আসি আবহাওয়ার ভবিষ্যৎ পূর্বাভাস নিয়ে। আলিপুর দপ্তরের পূর্বাভাস, আগামী আটচল্লিশ ঘন্টায় দক্ষিণবঙ্গে চলবে বৃষ্টি। কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে বুধবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। সাধারণ মানুষের জন্য কি সতর্কতা জারি করেছে নবান্ন? কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা রয়েছে, যেমন নদীর ধারে যাবেন না, বিদ্যুতের তার বা পিলার ভিজে থাকলে সাবধান হন, অপ্রয়োজনে বাইরে বেরোবেন না, ট্রেন বা গাড়ি ধরার আগে পরিষেবা যাচাই করুন। আপনার এলাকা এখন কী অবস্থা নিচে কমেন্টে জানান। আপনার অভিজ্ঞতা অন্যদেরকে সতর্ক করতে সাহায্য করবে। ভিডিওটি যদি উপকারে আসে তাহলে একটি লাইক করুন, আর এমন গুরুত্বপূর্ণ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Bengali Khabar Today চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আবার দেখা হবে আগামী কোনো আপডেট। ততক্ষণ সতর্ক থাকুন, সুরক্ষিত থাকুন। ধন্যবাদ।